সন্তানকে শেখান, পরীক্ষায় বেশি নাম্বার পেলে স্বর্গে যাওয়া যায় না, বড়লোক হয়ে বিদেশে যাওয়া যায় না। যারা গেছে তারা সবাই একই পরীক্ষায় একসাথে ফার্স্ট হয়নি। সন্তানকে জোর করে অভাব শেখানোর দরকার নেই, কার্পণ্য শেখানোর দরকার নেই, বরং অভাবী মানুষদের সাহায্য করতে শেখান। পুঁথিগত বিদ্যা, পারিবারিক ব্যবসা, চাকরি এসব বাদ দিয়েও যত রকম জীবিকা নির্বাহ করে মানুষ বেঁচে থাকে সেগুলো সম্পর্কেও সচেতন করুন। কোনো কাজই ছোট নয়, এটা ছোটবেলা থেকে মাথায় ঢুকে যাওয়া দরকার। ছোটবেলায় যারা খুব অযত্নে মানুষ হয়েছেন তারা নিজের সন্তানকে আদরে আদরে মানুষ করার সময় এটাও শেখান যে ফ্যামিলি ছাড়া অন্যান্য মানুষদের কিভাবে গুরুত্ব দিতে হয়, কতটা দিতে হয়। জীবনে নিজের পছন্দের সর্বগুণ সম্পন্ন মানুষ নাও পাওয়া যেতে পারে, তাকে নিজের থেকেও কিছুটা পূরণ করতে শেখান, দিতে শেখান। তাকে বোঝান একা একা কখনোই হ্যান্ডশেক করা যায় না। মেয়ে হোক বা ছেলে, তাকে স্বাবলম্বী হতে শেখান। একটা বয়সের পর তার নিজের কাজ যেমন বিছানা পাতা, নিজের জামা কাপড় ধোয়া, ঘর পরিষ্কার করা, এমনকি রান্না করাটাও জানা উচিত। লোক শুনিয়ে লোক দেখিয়ে বলবার জন্য নয়। প্রতিকূল পরিস্থিতি যেমন মৃত্যু, ডিভোর্স, কাজের লোকের কামাই, এসবের মধ্যেও নিজেকে সামাল দেওয়ার জন্য এই বেসিক স্কিলের প্রয়োজন আছে। কারণ যতক্ষণ না মানুষ প্রতিকূলতার মধ্যে পড়ে ততক্ষণ এসবের কোনো গুরুত্ব তার কাছে নেই। রাত দুটোয় খিদে পেলে অনলাইন ফুড কোথায় পাবেন? সন্তানকে লজ্জা শেখানোর আগে আত্মসম্মান এবং আত্মমর্যাদাবোধ শেখান, যেখানে ধৈর্য ধরে একটা মানুষকে বোঝানোর পরেও কোনো পরিবর্তন আসে না, সেখান থেকে নির্দ্বিধায় তাকে সরে আসতে শেখান। প্রতিটা ঘটনা থেকে নিজেকে তৈরি করার প্রেরণা যোগাতে শেখান, কারণ প্রতিশোধ নেওয়া প্রকৃতির কাজ, তার নয়। নিজে যেটা হতে পারেননি সেটা আপনার সন্তানের ওপর চাপিয়ে দেবেন না, এতে তার মানসিক অবস্থার হিতে বিপরীত হয়ে যায়। নিজের যেটুকু প্রতিভা থাকে সেটুকুও অচিরে মরে যায়। আপনি আম্বানি হতে পারেননি বলে কালকে আপনার সন্তানকে আম্বানি তৈরি করবেন, এসব ভাবা ছাড়ুন। নিজের ব্যর্থতা অন্যের ঘাড়ে চাপিয়ে চরিতার্থ করা দণ্ডনীয় নয়, তবে গুরুতর অপরাধ।
ছোটখাটো সমস্যায় দৌড়ে গিয়ে সন্তানকে বাঁচানো বন্ধ করুন। সন্তানের হয়ে কথা বলা বন্ধ করুন। নিজের ঠিক ভুল নিজেকে বুঝতে দেওয়ার সময় দিন। না হলে সে একদিন অনৈতিক কাজ করতেও পিছপা হবে না এটা জেনে যে তাকে বাঁচাবার জন্য বাবা মা আছে। শৈশবটা কখনোই সন্তানের কাছ থেকে কেড়ে নেবেন না। তাদেরকে তাদের মতো করে বড় হতে দিন, কিন্তু নিজেদের অবসরে তাদেরকেও সময় দিন। সুবিধা অসুবিধা বুঝুন, যাতে তারা বাকিদেরকেও সময় দিতে শেখে, গুরুত্ব দিতে শেখে।